আমি সব হারাইলাম এই জীবনে, সব হারাইলাম এই জীবনে, কিছুই তো আর পাইলাম না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না। আমি সব হারাইলাম এই জীবনে, সব হারাইলাম এই জীবনে, কিছুই তো আর পাইলাম না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না। আমার ভিতরটা রক্তে রাঙা, তিন দিন বাড়ছে রক্ত খনন একটু কমে না। আমি মুখে কত হাসি লয়া ভালো আছি রে, আমি মুখে কত হাসি লয়া ভালো আছি রে, কেউ তো বুঝলো না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না। আমি সব হারাইলাম এই জীবনে, সব হারাইলাম এই জীবনে, কিছুই তো আর পাইলাম না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না। আমার বাহিরে পুরে না যে দেহ, তাই বুঝি প্রেম করে না কেহ। আমার ভেতর পুরে ছারখার হইল কেউ তো বুঝলো না, আমার ভেতর পুরে, আমার ভেতর পুরে ছারখার হইল কেউ তো বুঝলো না, কেউ তো বুঝলো না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না। আমি সব হারাইলাম এই জীবনে, সব হারাইলাম এই জীবনে, কিছুই তো আর পাইলাম না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না।
অসাধারণ গান। আসলে আমি তো শুনে রীতিমতো অবাক, আপনারা অবাক হচ্ছেন কিনা একটু জানাবেন। গানের জগতে আসা কিভাবে,
গানের জগতে আসা অনেক কাহিনী আছে, এটা
একটু সংক্ষেপে বলো।
আমার মনে নাই না।
মনে নাই কেউ আসলা। আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাবা মা, আমার বোন আছে, ভাই নাই।
আচ্ছা, এই যে তুমি গান গাও, সাপোর্ট তারা দেয়?
হ্যাঁ, অবশ্যই দেয় সাপোর্ট, সাপোর্ট না দিলে তো আর এই জায়গায় আসতে পারতাম না।
আচ্ছা, তোমার পরিবারে কেউ কি গান গায়, মা কিংবা বাবা?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে বলেন আমার 14 গোষ্ঠী ধরেন সবাই গান করে।
সবাই শিল্পী?
হ্যাঁ, সবাই শিল্পী।
আচ্ছা, তুমি এখন বর্তমানে কি করো, লেখাপড়া করো না?
হ্যাঁ, এসএসসি পরীক্ষা দিলাম কতদিন আগে, রেজাল্ট বের হইলো, এখন কলেজে ভর্তি হব। আমার কিসের কষ্ট? আমার কোনো কষ্ট নাই, কতটা এমনি।
এই ক্ষতটা কিসের? এমনি ক্ষত?
হ্যাঁ,
আচ্ছা, কোনো ক্ষত নাই, মানে আমরা বলতে কোনো ক্ষত নাই। আচ্ছা, তোমার এই যে তুমি গান শিখো, কার কাছে গান শিখো,
আমি আগে শিখতাম, এখন শিখি না।
কতদিন গান শিখছিলে?
শিখছিলাম 2-2.5 বছর এরকম।
দর্শক, লামিয়ার কণ্ঠে শুনলেন অসাধারণ একটি গান। গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।